হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব যে Defference between State and Government, অর্থাৎ রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য আজকে আলোচনা করব, ঠিক আছে? তাহলে দেখো আমরা টোটাল ছয়টি পার্থক্য আলোচনা করব আর তার মাধ্যমে বুঝবো যে সরকার আর রাষ্ট্রের মধ্যে কি কি পার্থক্য বর্তমান, ঠিক আছে? প্রথমে চারটি পার্থক্য আলোচনা করি, তারপরে নেক্সট দুটি আরো আলোচনা করব। দেখো, রাষ্ট্র ও সরকার সম্পর্কে প্রথম যে পার্থক্যটা সেটা হচ্ছে যে রাষ্ট্র একটি বিমূর্ত বা তাত্ত্বিক ধারণা। তাহলে রাষ্ট্র একটা কি? রাষ্ট্র একটা বিমূর্ত বা তত্ত্বগত ধারণা, ঠিক আছে? আমরা শুধু কল্পনা করতে পারি, আমরা রাষ্ট্রকে দেখতে পারি না। আমরা কি রাষ্ট্রকে খালি চোখে দেখতে পারি? পারি না। তাহলে এটা একটা হচ্ছে তত্ত্বগত ধারণা, বোঝা গেল? আর সরকার, দেখো রাষ্ট্র বলতে অনেকে সরকারকে বুঝলেও সরকার হলো রাষ্ট্রীয় ধ্যান ধারণার বাস্তব রূপ। তাহলে আমরা অনেকে মনে করি যে সরকার মানেই রাষ্ট্র, ঠিক আছে? সরকার মানেই রাষ্ট্র আর রাষ্ট্র মানেই সরকার, কিন্তু সেটা নয়। রাষ্ট্র বলতে অনেকে সরকারকে বুঝলেও সরকার হলো রাষ্ট্রীয় ধ্যান আর কি ধ্যান ধারণার, রাষ্ট্র যে রাষ্ট্র আমরা কল্পনা করি সেই রাষ্ট্রীয় ধ্যান ধারণার বাস্তব রূপ। অর্থাৎ রাষ্ট্রের যে উদ্দেশ্য, রাষ্ট্রের যে লক্ষ্য, সেই যে রাষ্ট্রকে পরিচালনা করবে কে, তার জন্যই তো সরকার, তাই তো? তাহলে এই যে রাষ্ট্রের বাস্তব রূপ সেটাই হচ্ছে সরকার। তাহলে প্রথম পার্থক্য বোঝা গেল যে রাষ্ট্র হচ্ছে একটা বিমূর্ত বা তত্ত্বগত ধারণা, কিন্তু সরকার হচ্ছে আর কি রাষ্ট্রীয় ধ্যান ধারণার বাস্তব রূপ, বোঝা গেল? দ্বিতীয় নম্বর পার্থক্য দেখো যে রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী। তাহলে এখানে সার্বভৌম ক্ষমতা বলতে কি বোঝায়? যে রাষ্ট্র কিন্তু বাহ্যিক বা অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকবে, ঠিক আছে? কোনো একটা রাষ্ট্র একটা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে পারবে না বাহ্যিক দিক থেকে বা অভ্যন্তরীণ দিক থেকে, রাষ্ট্রকে কেউ কিন্তু নিয়ন্ত্রণ করবে না। সে কারণে রাষ্ট্র তার অভ্যন্তরস্থ সমস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের ওপর এই ক্ষমতা প্রয়োগ করতে পারে। তাহলে এর দ্বারা কি হয়, রাষ্ট্র কি করতে পারে যে এই যে সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের আছে সেই ক্ষমতার দ্বারা, সে কারণে রাষ্ট্র তার অভ্যন্তরস্থ একটা রাষ্ট্রের ভিতরে সমস্ত ব্যক্তি, একটা রাষ্ট্রের মধ্যে অনেক জনগণ থাকে, সেই ব্যক্তির ওপর বা প্রতিষ্ঠানের ওপর, অনেক ব্যক্তি এবং প্রতিষ্ঠানের ওপর কি করতে পারে যে এই ক্ষমতা প্রয়োগ করতে পারে। তাহলে রাষ্ট্রের যে চরম ক্ষমতা এটাই হচ্ছে সার্বভৌম ক্ষমতা। তাহলে এই যে রাষ্ট্রের চরম ক্ষমতাটা সেটা প্রয়োগ করতে পারে কাদের উপরে? রাষ্ট্রের বাইরে কোনো জনগণের উপরে না, রাষ্ট্রের ভেতরে যে জনগণ আছে এবং রাষ্ট্রের অভ্যন্তরে অর্থাৎ রাষ্ট্রের ভিতরে যে প্রতিষ্ঠানগুলি আছে সেই প্রতিষ্ঠান এবং ব্যক্তির উপরে রাষ্ট্র তার এই চরম ক্ষমতা প্রয়োগ করতে পারে, অর্থাৎ সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করতে পারে। বোঝা গেল রাষ্ট্রের সম্পর্কে। আর সরকারকে, আর সরকারে এখানে বলা হয়েছে যে সরকারের সার্বভৌম ক্ষমতা নেই।
রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা আছে কিন্তু সরকারের কোনো সার্বভৌম ক্ষমতা নেই। বলছে সরকার রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার প্রয়োগকারী মাত্র। তাহলে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা আছে কিন্তু সরকারের কিন্তু সার্বভৌম ক্ষমতা নেই। সরকার কি করে? শুধু সরকার যে এই রাষ্ট্রের যে সার্বভৌম ক্ষমতা আছে সেটা শুধু প্রয়োগ করে, ঠিক আছে? তোমাকে কোনো দায়িত্ব দেওয়া হলো, অন্যের দায়িত্ব তোমাকে দেওয়া হলো, তুমি সেটা শুধু পালন করলে, ঠিক আছে? তাহলে সেটাই এখানে বলা হয়েছে যে আসল সার্বভৌম ক্ষমতার অধিকারী তো রাষ্ট্র, কিন্তু তা প্রয়োগ করে হচ্ছে সরকার, ঠিক আছে? সরকার কি করে? তা প্রয়োগ করে, সরকারের হাতে সেই ক্ষমতাটা থাকে। সরকার যদি পরিবর্তিত হয়, যেমন ভারতের ভারতবর্ষের মধ্যে পাঁচ বছর অন্তর অন্তর ইলেকশন হয়, নির্বাচন হয়, তাহলে সেখানে সরকারের পরিবর্তন হতে থাকে। তাহলে এক একবার এক এক সরকার আসে আর এক একবার এক এক সরকারের হাতে সেই সার্বভৌম ক্ষমতাটা যায়, তারা প্রয়োগ করে সেটা, ঠিক আছে? তাদের হাতে বলতে তারা সেই ক্ষমতাটা প্রয়োগ করতে পারে শুধুমাত্র। তাহলে বোঝা গেল যে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা আছে, আর সেই সার্বভৌমত্ব ক্ষমতার দ্বারা কি করে যে রাষ্ট্রের যে ভিতরে রাষ্ট্রের মধ্যে ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উপর রাষ্ট্র তার এই সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করতে পারে। আর সরকারের কোনো সার্বভৌম ক্ষমতা নেই, সরকার শুধুমাত্র এই রাষ্ট্রের যে সার্বভৌম ক্ষমতা আছে তা শুধু প্রয়োগ করে মাত্র, ঠিক আছে? তৃতীয় যে পার্থক্য সেটা দেখো যে রাষ্ট্রের সদস্য সংখ্যা বিপুল, অর্থাৎ রাষ্ট্রের মধ্যে অনেক সদস্য সংখ্যা আছে। একটা রাষ্ট্রের মধ্যে বর্তমানে ভারতের জনসংখ্যা হচ্ছে একশো চল্লিশ কোটি পার হয়ে গেছে ধরো, ঠিক আছে? তাহলে একশো চল্লিশ কোটি মানুষজনই হচ্ছে রাষ্ট্রের জনসংখ্যা, অর্থাৎ রাষ্ট্রের সদস্য। নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখার মধ্যেকার সমস্ত জনগণকে নিয়েই রাষ্ট্র গঠিত। তাহলে বোঝা গেল একটা রাষ্ট্র নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখার মধ্যে একটা রাষ্ট্রের কি থাকবে, যে একটা নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা থাকবে। যেমন ভারতের ম্যাপে যদি তোমরা আর কি সীমারেখা দেখো, তাহলে তার ভেতরের মধ্যে মানুষ যে বসবাস করে দেশের মধ্যে ভারতেরই জনগণ, তাহলে সেই যে একশো চল্লিশ কোটি জনসংখ্যা, সেই বিপুল জনসংখ্যা হচ্ছে রাষ্ট্রের সদস্য সংখ্যা। কিন্তু সরকার গঠিত হয় সমগ্র জনসংখ্যার অল্প সংখ্যক ব্যক্তিকে নিয়ে। তাহলে রাষ্ট্রে যেখানের মধ্যে রাষ্ট্রের মধ্যে যত মানুষ বসবাস করে তারা সকলেই রাষ্ট্রের সদস্য, কিন্তু সরকারের ক্ষেত্রে সেটা না। সরকারের কার সরকারে কি রাষ্ট্রের সকল সদস্য সরকারে থাকে? থাকে না। সরকারের মধ্যে যখন পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচন হয়, সেখানের মধ্যে সাধারণ জনগণ আমরা ভোট দিয়ে আর কি প্রতিনিধি পাঠাই, ঠিক আছে? তারপরে তারা সরকার গঠন করে। যেই আর কি দল বা যেই আর কি রাজনৈতিক দল আর কি মেজরিটি পায়, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, তারাই কি করে যে আর কি সরকার গঠন করে। তাহলে সেখানের মধ্যে বলছে, এর জন্যই বলছে যে সরকার গঠিত হয় সমগ্র জনসংখ্যা। রাষ্ট্রের মধ্যে যে একশো চল্লিশ কোটি জনসংখ্যা আছে বর্তমানে ভারতবর্ষে, তাহলে সেই একশো চল্লিশ কোটি জনসংখ্যা কিন্তু তারা সরকার বানাবে না। সেই একশো চল্লিশ কোটির মধ্যে কিছু সংখ্যক অল্প সংখ্যক ব্যক্তিকে নিয়ে কিন্তু সরকার গঠিত হয়। তাহলে একটা পার্থক্য দেখা গেল। তারপরে চার নম্বর পার্থক্য দেখো যে রাষ্ট্রের ক্ষেত্রে গঠনগত দিক থেকে বিশ্বের সমস্ত রাষ্ট্রের মধ্যে সাদৃশ্য লক্ষ্য করা যায়। তাহলে বিশ্বের মধ্যে সব দেশের সব রাষ্ট্রের মধ্যে একটা সাদৃশ্য লক্ষ্য করা যায়। সেই সাদৃশ্যটা কি বলছে? কারণ জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব এই বৈশিষ্ট্য যে কোনো রাষ্ট্রের পক্ষে আবশ্যক। তাহলে আমি যখন রাষ্ট্রের বৈশিষ্ট্য বা উপাদান সম্পর্কে বলেছিলাম তখন বলেছিলাম যে রাষ্ট্রের চারটি গুরুত্বপূর্ণ উপাদান বা বৈশিষ্ট্য হচ্ছে, এক নম্বর হচ্ছে কি যে জনসমষ্টি, দু নম্বর হচ্ছে যে নির্দিষ্ট ভূখণ্ড, তারপরে তিন নম্বর হচ্ছে যে সরকার, আর চার নম্বর হচ্ছে সার্বভৌমত্ব। তাহলে এই চারটি বৈশিষ্ট্য কিন্তু প্রত্যেকটা রাষ্ট্রেরই থাকা দরকার। যদি এই চারটি বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য না থাকে কোনো রাষ্ট্রের, তাহলে সেটি রাষ্ট্রই না, বোঝা গেল? তাহলে এই চারটি বৈশিষ্ট্য প্রত্যেকটি রাষ্ট্রে কিন্তু দেখা যায়, অর্থাৎ এই বৈশিষ্ট্য চারটা প্রত্যেকটা রাষ্ট্রেই থাকে। এটা হচ্ছে সাদৃশ্য লক্ষ্য করা যায়। কিন্তু সরকারের ক্ষেত্রে কি দেখো যে গঠনগত দিক থেকে সরকার গণতান্ত্রিক হয়, এককেন্দ্রিক, যুক্তরাষ্ট্রীয়, রাষ্ট্রপতি শাসিত, মন্ত্রী পরিষদ চালিত প্রভৃতি বিভিন্ন প্রকার হতে পারে। তাহলে রাষ্ট্রের মধ্যে যেখানে দেখা যায় যে রাষ্ট্রের মধ্যে চারটি বৈশিষ্ট্য সাদৃশ্য দেখা যায়, ঠিক আছে, কিন্তু গঠনগত দিক থেকে রাষ্ট্রের ক্ষেত্রে গঠনগত দিক থেকে সাদৃশ্য লক্ষ্য করা যায়, কিন্তু সরকারের ক্ষেত্রে সাদৃশ্য লক্ষ্য করা যায় না। এক এক দেশে এক এক রকম আর কি সরকারের গঠন দেখা যায়। কোনোখানে গণতান্ত্রিক, যেমন ভারতবর্ষ একটা উদারনৈতিক গণতান্ত্রিক দেশ, তাহলে গণতান্ত্রিক দেশ হচ্ছে ভারত, ঠিক আছে। তারপরে এক কেন্দ্রিক, যেমন চীন, চীন হচ্ছে একটা এক কেন্দ্রিক দেশ, ঠিক আছে। তারপরে দেখো যে যুক্তরাষ্ট্রীয়, যুক্তরাষ্ট্রীয় হচ্ছে যেমন কি আমেরিকা যুক্তরাষ্ট্র একটা যুক্তরাষ্ট্রীয় দেশ। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে রাষ্ট্রপতি শাসিত, রাষ্ট্রপতি শাসিত হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রের প্রধান তিনি হচ্ছেন আর কি রাষ্ট্রপতি, অর্থাৎ প্রেসিডেন্ট। তারপরে হচ্ছে মন্ত্রী পরিষদ চালিত, অর্থাৎ মন্ত্রী পরিষদ দ্বারা মন্ত্রী পরিষদ দ্বারা আর কি রাষ্ট্র চালিত হয় বা পরিচালিত হয়, ঠিক আছে। সেটা হচ্ছে যেমন ভারত, মন্ত্রী পরিষদের দ্বারাই কিন্তু ভারত পরিচালিত হয়। ভারতে যখন পাঁচ বছর অন্তর অন্তর লোকসভার নির্বাচন হয়, সেই লোকসভা নির্বাচনে কি হয় যে প্রধানমন্ত্রীর নেতৃত্বে প্রথমে সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করা হয় বা নিয়োগ করা হয়, তারপরে সেই প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটা মন্ত্রী পরিষদ গঠিত হয়। আর সেই মন্ত্রী পরিষদ কি করে? সেটাই তো সরকার, মন্ত্রী পরিষদ মানেই তো সরকার। তাহলে সেই সরকার কি করে? দেশকে চালনা করে বা পরিচালনা করে। তাহলে ভারত, তারপরে ব্রিটেন, ব্রিটেনেও এই এই সিস্টেম আছে। তাহলে মন্ত্রী পরিষদ চালিত প্রভৃতি বিভিন্ন প্রকার হতে পারে। তাহলে যেখানে রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের যে গঠন সেটা সব দেশেরই প্রায় সমান সাদৃশ্য লক্ষ্য করা যায়, কিন্তু সরকারের ক্ষেত্রে প্রত্যেক দেশে আলাদা আলাদা রকমের গঠন দেখা যায়। তাহলে এই হয়ে গেল রাষ্ট্র ও সরকারের এই চারটি পার্থক্য তাহলে বোঝা গেল। এবার দেখো পাঁচ নম্বর পার্থক্য, যে রাষ্ট্রের অধিবাসীরা সাধারণত রাষ্ট্রের বিরোধিতা করে না, ঠিক আছে? তাহলে রাষ্ট্রের যে অধিবাসীরা তারা কিন্তু আর কি রাষ্ট্রের বিরোধিতা করে না। রাষ্ট্রদ্রোহিতা গুরুতর অপরাধ। তাহলে এখানে বলছে যে রাষ্ট্রের অধিবাসীরা সাধারণত রাষ্ট্রের বিরোধিতা করে না। তাহলে একটা রাষ্ট্রের বিরোধিতা করা মানে কি, যে তিনি হচ্ছেন একজন রাষ্ট্রদ্রোহী, তাই তো? তাহলে রাষ্ট্রদ্রোহী হিসেবে তাকে কিন্তু গ্রেপ্তার করা হতে পারে, ঠিক আছে? তাহলে রাষ্ট্রদ্রোহী মানে রাষ্ট্রের বিরুদ্ধে কিন্তু কোনো কাজ তিনি করতে পারবেন না, এটা সাধারণত আর কি রাষ্ট্রের বাসিন্দারা তা করে না, ঠিক আছে? আর এখানে বলছে যে সরকারের ক্ষেত্রে যে সরকার কর্তৃক গৃহীত যে কোনো নীতির বিরুদ্ধে নাগরিকগণ বিরোধিতা করতে পারে। তাহলে যেখানে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কিছু বলা যায় না, সেখানের মধ্যে সরকারের বিরুদ্ধে কিন্তু আমরা আর কি আন্দোলন বা সরকারের বিরুদ্ধে আমরা বলতে পারি। কিসের জন্য? যে সরকার, রাষ্ট্র কি? রাষ্ট্র হচ্ছে একটা তাত্ত্বিক বা বিমূর্ত ধারণা, এটা আমরা কল্পনা করি যে রাষ্ট্র আছে, কিন্তু সরকার কি? সরকারের মধ্যে কয়েকজন আর কি সদস্য সংখ্যা থাকে, তারা কি করে যে তারা নীতি প্রণয়ন করে, আর সেই নীতি যদি আমাদের জন্য ভালো না হয়, একটা রাষ্ট্রের জনগণের জন্য যদি সেই নীতি খারাপ প্রভাব পড়ে কোনো জনগণের উপরে, তাহলে সেই জনগণরা তাদের প্রতিক্রিয়া তারা দিতে পারে। তাহলে সেজন্যই বলছে যে সরকার কর্তৃক গৃহীত যে কোনো নীতির বিরুদ্ধে নাগরিকগণ বিরোধিতা করতে পারে। তাহলে এটা একটা, তাহলে এটা নাগরিকদের একটা মৌলিক অধিকার, তার মত প্রকাশের অধিকার, ঠিক আছে? ভারতের যে সংবিধানে ফান্ডামেন্টাল রাইটস দেওয়া আছে, মৌলিক অধিকার দেওয়া আছে, সেখানে দেওয়াই আছে যে উনিশ নং ধারার মধ্যে যে আমাদের কি আছে, যে আমাদের আর কি মত প্রকাশের আর কি স্বাধীনতা আছে, ঠিক আছে, বা অধিকার আছে। তারপরে ছয় নম্বর পার্থক্য দেখো, যে রাষ্ট্র সামগ্রিকভাবে একটি প্রতিষ্ঠান। তাহলে রাষ্ট্র কি একটা প্রতিষ্ঠান, এর নিজস্ব কিছু আদর্শ আছে, এটি কোনোভাবেই সরকারের অংশ নয়। তাহলে রাষ্ট্র কোনোদিন সরকারের অংশ নয়, সরকার হচ্ছে রাষ্ট্রের একটা উপাদান, ঠিক আছে? আর এখানে বলছে যে সরকার রাষ্ট্রের একটি অংশ মাত্র, তাই তো? সরকার হচ্ছে রাষ্ট্রের একটি অংশ, অর্থাৎ রাষ্ট্রের একটি উপাদান, একটা এলিমেন্টস, ঠিক আছে? আর কি সরকার ছাড়া রাষ্ট্র তো অচল, সরকারই তো রাষ্ট্রকে পরিচালনা করে, তাই তো? রাষ্ট্রের যা উদ্দেশ্য, রাষ্ট্রের যে লক্ষ্য, রাষ্ট্রের যা ইচ্ছা, তাকে পূরণ করার দায়িত্ব তো আর সরকারের। এটি বলছে যে সরকার রাষ্ট্রের একটি অংশ মাত্র। যেমন রাষ্ট্রের একটা উপাদান হচ্ছে সার্বভৌমিকতা, জনসমষ্টি, ঠিক তেমনই সরকারও হচ্ছে রাষ্ট্রের একটা উপাদান বা অংশ মাত্র। রাষ্ট্রের আদর্শগুলিকে বাস্তবায়িত করাই এর উদ্দেশ্য। তাহলে রাষ্ট্রের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যগুলিকে বাস্তবায়িত করা, কার্যকর করার দায়িত্ব হচ্ছে সরকারের। তাহলে বোঝা গেল যে সরকার আর রাষ্ট্রের মধ্যে এই ছয়টি পার্থক্য আজকে আলোচনা করলাম। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে রাষ্ট্র আর সরকারের মধ্যে কি ডিফারেন্স। তাহলে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে রাখো। তাহলে দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।